নমস্কার বন্ধুরা, Janyavi চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের পাশে পাওয়ার জন্য আমি সত্যিই খুব আপ্লুত। আপনারা সবাই ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কারণ আজ সিকান্দার ছবি খুব শিগগিরই আসতে চলেছে, সেই নিয়েই জানাবো আপনাদের বেশ কিছু তথ্য। তাই ভাইজানের এই ছবি নিয়ে সব মানুষের মধ্যে রয়েছে একটা উত্তেজনা। সেই উত্তেজনা পারদ এখন এতটাই তুঙ্গে যে সেই জন্যই আজকে আমার এই ভিডিওটি তৈরি। আসুন জেনে নেওয়া যাক সিকান্দার ছবির বেশ কিছু তথ্য। রুদ্রমূর্তিতে ধরা দিলেন salmankhan। সিকান্দারের প্রথম ঝলকেই সাড়া ফেলেছিলেন তিনি। দ্বিতীয় ঝলকে যেন তিনি আরও বিধ্বংসী। bollywood এর ছবিতে লড়াইয়ের দৃশ্যে তার জুড়ি মেলা ভার। এই ছবিতেও সেই একই মেজাজে ভাইজান। তবে ভাইজান কথাটির মধ্যে একটা ভালোবাসা লুকিয়ে আছে, তাই না? তাই রোমান্টিক হিরো হিসেবে তাকে দেখতে অভ্যস্ত তার ভক্তরা। কিন্তু নতুন ছবিতে পরতে পরতে রয়েছে অ্যাকশন, সাথে আবার রশ্মিকা মান্দানা, যার নাম এখন টিনসেল টাউনের চূড়ায় রয়েছে। শত্রুদের সঙ্গে বোঝাপড়ায় জমি ছাড়তে নারাজ সঞ্জয়। ছবিতে সালমান অভিনীত চরিত্রের নাম এটি, কিন্তু তার ঠাকুমা নাকি তাকে ডাকতেন সিকান্দার বলে। অসহায় মানুষদের সঙ্গে লড়াই করাই সিকান্দারের উদ্দেশ্য। তবে সেই উদ্দেশ্য সাধন করতে সে হিংসার পথ বেছে নেয় নিমেষে। তাই তার সংলাপ, বিচার চাইতে আসিনি, এসেছি হিসাব মেটাতে। এই ঝলকে দেখা যায় নায়িকা রশ্মিকাকেও। সালমানের সঙ্গে তার রসায়ন দেখতে উদ্গ্রীব দর্শকও। প্রথম ঝলকেও সালমানের একটি সংলাপ নজর কেড়েছিল। তবে এই সংলাপের সঙ্গে অনেকেই খুঁজে পেয়েছেন লরেন্স বিষ্ণোইয়ের যোগ। শুনছি আমার পেছনে অনেকে ধাওয়া করে বেড়াচ্ছে, আমার শুধু পেছন ফেরার অপেক্ষা। ঝলকে সালমানের এই সংলাপ নাকি লরেন্স বিষ্ণোইয়ের জন্যই। কৃষ্ণসার হত্যার অভিযোগ রয়েছে সালমানের বিরুদ্ধে। এই ঘটনার জন্যই সালমান লরেন্স বিষ্ণোইয়ের নিশানায়। তাই ঝলকে আরও একটি বিষয় নজর কেড়েছে নেটিজেনদের। দেখা যাচ্ছে মুখোশধারী এই এক শত্রুর মাথায় হরিণের মতো শিং। এ বিষয়টিও প্রতীকী মনে করেছেন অনেকে। এভাবেই কি তবে শত্রুদের জবাব দিচ্ছেন ভাইজান? ঝলক দেখে উৎসাহী তার অনুরাগীরা। আবহ সঙ্গীতেও মজেছেন তারা। সালমানকে শেষ দেখা গিয়েছিল দু হাজার তেইশের টাইগার থ্রি ছবিতে। তারপর থেকে বেশ কিছু ছবিতে ক্যামিও চরিত্রে দেখা গিয়েছে তাকে। তাই সিকান্দার নিয়ে সালমান ভক্তদের উত্তেজনা এখন তুঙ্গে। সাজিদ নাদিয়াওয়ালার প্রযোজনায় এবং এ আর মুরুগাদোসের পরিচালনায় ছবিটি নির্মিত হয়েছে।
তবে ভাইজানের এই ছবি মুক্তি নিয়ে অনেক জল্পনা তৈরি হয়েছিল। সাধারণত যে কোনো ছবি মুক্তি হয় শুক্রবার, কারণ শনিবার ও রবিবার তারা সাফল্য কামনা করেন। কিন্তু এই ছবি নিয়ে নির্মাতারা ভাবছেন অন্য কিছু। তা হলো, এখন মুসলমানদের রমজান শুরু হয়েছে, শেষ হবে ঈদের আগে এবং তারপরই ঈদ। তাই তার এই ছবি তিনি ঈদের সময় মানুষকে উপহার দিতেই একত্রিশে মার্চ মানে সোমবার রিলিজ করছেন। কারণ এই ছবি শুধু ভারতবর্ষের মানুষের জন্য নয়, বাইরের মানুষদেরও যাতে ঠিক সময়ে উপস্থিত করতে পারেন এবং বাজারটা যাতে পুষ্পা টুকে বিট করে এগিয়ে যেতে পারে, তার জন্যই কিন্তু এই ভাবনা। আসলে বক্স অফিসের সাফল্যই তো আসল কথা, তাই নয়? তাই জন্যই শুক্রবারের জায়গায় সোমবার। এখন দেখার যে নির্মাতাদের এই সিদ্ধান্ত বক্স অফিসে কতটা সাফল্য এনে দেয়। আশা করি আপনাদের ভালো লাগলো সিকান্দার ছবির এই তথ্য। যদি ভালো লেগে থাকে তাহলে সবাইকে শেয়ার করে দেবেন, আর নতুন যারা দেখছেন তাহলে তারা সাবস্ক্রাইব করে নেবেন। তার কারণ এই চ্যানেলে entertainment এর সমস্ত রকম খবরাখবর এবং নতুন ছবির রিভিউ এখানে করা থাকে। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আজ আসছি, পরে আসবো আবার নতুন কোনো ছবি নিয়ে। নমস্কার।